ঘুম থেকে উঠে দেখেন এই গাড়িটা চুরি বা ছিনতাই হয়ে গেছে, কি করবেন? কেমন লাগবে যদি কোনো ডিভাইস না থাকে?
তখন তো মন খারাপ হয়ে যাবে এবং মানে হতাশা হয়ে যাওয়ার যাচ্ছে।
এই যে ভাইয়ার অনেক দামি গাড়ি, ভাইয়া কত দিয়ে কিনছেন?
এটা প্রায় আপনার সব মিলিয়ে 40 লাখ টাকার মতো চলে গেছে।
40 লাখ টাকা। ভিডিওতে থাকো। ভাইয়া এই গাড়িতে সিকিউরিটির জন্য একটা ট্যাগ লাগিয়েছে আর একটা জিপিএস ট্র্যাকার লাগিয়েছে, দুইটা ডিভাইস।
জি জি।
দুইটা ডিভাইস কেন লাগিয়েছেন বলেন তো একটু দর্শককে।
যে আমি লোকেশনটা দেখতে পারি এবং চুরি থেকে আপনার ধরা পড়া যায় বা মানে আমি ট্রেকিং করতে পারি তার জন্য।
কখনো যদি চোর বা ছিনতাইকারী কোনো একটা ডিভাইস নষ্ট করে ফেলে, আরেকটা ছোট ডিভাইস আমরা তাই লাগিয়ে দিয়েছি, সেটা কি ভাল লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
সেটা বলেন, মানে এই বিষয়টা কেমন লাগছে আপনার কাছে?
জি, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
মানে দুইটা কেন?
এই জিনিসটা খুবই ভালো লাগছে, যেমন নিরাপত্তাটা ভালোর জন্য দুইটা ডিভাইস, যেমন আপনার ট্র্যাকিংয়ের জন্য একটা, আর হচ্ছে আরেকটা হচ্ছে আনলক আর সিকিউরিটির জন্য।
দুইটা ডিভাইস সিকিউরিটির জন্য আরেকটা, মানে আরেকটা ডিভাইস অন্য জায়গায় ছোট, এটার কোনো কেবল নেই, যেটার কোনো কেবল নেই, কেবল ছাড়াই 10 মাস ব্যাটারি ব্যাকআপ দিবে আমাদের Motolock ট্যাগ।
হ্যাঁ
এটা দিয়েও ইনশাল্লাহ আমরা চোর ধরতে পারবো, যেটার কোনো সিম লাগবে না, কোনো মাসিক বিল লাগবে না এই ট্যাগে। আর ভাইয়া আরেকটা জিপিএস ট্র্যাকার লাগিয়েছে, যেটাতে মাসিক বিল আছে আমাদের 300 টাকা মাসিক বিল দিতে হয় এখন সার্ভিস চার্জ।
জি,
তো যারা আমাদের এই ট্র্যাকার নিতে চাচ্ছেন, ভাইয়া গাড়ির দাম কত বলছিলেন?
40 লাখ টাকার মতন।
ঘুম থেকে উঠে দেখেন এই গাড়িটা চুরি বা ছিনতাই হয়ে গেছে, কি করবেন? কেমন লাগবে যদি কোনো ডিভাইস না থাকে?
তখন তো মন খারাপ হয়ে যাবে এবং মানে হতাশা হয়ে যাওয়ার যাচ্ছে।
মানে পুলিশ প্রশাসন দিয়েও কি উদ্ধার করা সম্ভব এই জামানা বাংলাদেশে?
না না, ওইভাবে তো আর সম্ভব না, খুবই কঠিন হয়ে যাবে।
অনেক কঠিন হবে যদিও পান।
হ্যাঁ, খুবই কঠিন হবে।
তো সামান্য দুইটা ডিভাইস 5 থেকে 7 হাজার টাকা যাবে, কম্বো ভার্সন আপনার গাড়ির জন্য লাগিয়ে নিলে সবচেয়ে ভালো হবে। ঠিক আছে ভাইয়া?
জি।
এই তো সিএনজি, সামনের সিএনজিটাই চুরি হওয়া সিএনজি, ছিনতাই হওয়া।
হ্যাঁ রাখবেন, দৌড়াইবো সব দৌড়াইবো।
লুকিং গ্লাসে দেখা যায় না।
নাম নাম নাম,
টান দেন, টান দেন।
পুলিশ ডাকবে, পুলিশ তো অফিস আইসি নি, আয় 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 কামড়া কিতা। ভাই ভাই আইছে।
না, ঢুকে না এখন নাম্বারে, আর নাম্বার ঢুকে না।
আরে লাগবে লাগবে দাও।
তোর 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 তোর। আপনি নামবেন না ভাই।
আমরা বলি।
ডাকাত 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 ডাকাত
লাইট।
এই দরজা খুলে না, এই দরজা খুলে লাগছি দিব।
ভাই
এই ডাকাত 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 ডাকাত
ওই
এই ডাকাত ডাকাত বাইরে দে, বাইরে দে।
এই
দো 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 ফলো ফলো তোরা তোরা একটা
দৌড়া দৌড়া দৌড়া।
দোরা দোরা।
লাইভ।
ডাকাত ডাকাত
মার।
এই দেখো ভিতরে
এই
ডাকাত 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 হাসপাতালে।
আমার ভিতরে মাইরা লাইছে ভাই তারা।
এই ছেলেটাকে আজকে অজ্ঞান করে সিএনজিটা ছিনতাই করছিল এটা।
এই যে সেই ডিভাইস, জিপিএস ট্র্যাকার, যেটা ওই সিএনজির মধ্যে লুকিয়ে লাগানো ছিল। আলহামদুলিল্লাহ, যেই ডিভাইসের কারণে, মানে এই ধরনের ডিভাইস ছিল যে এই ডিভাইসের কারণে আজকে আমরা সাকসেস হয়েছি। এই ছিনতাইকারীর পিছনে আমরা দৌড়াতে পেরেছি এবং তাকে অবশেষে আমরা তাদেরকে ধরেছি। তিনজনের মধ্যে আমরা দুইজনকে ধরতে পেরেছি গ্রামবাসীর সহযোগিতায়। এবার আসেন, আপনার কাছে কেমন লাগবে আপনার একটা মোটরসাইকেল, একটা বাস, একটা প্রাইভেট কার, একটা হাইয়েস গাড়ি বা যে কোনো ধরনের যানবাহন যদি এইভাবে ছিনতাইকারী নিয়ে যায়, এইভাবে যদি ছিনতাই হয়ে যায়, আর এটা তো হচ্ছে, বা চুরি হয়ে যায়, আর সেটা যদি আপনি খুঁজে না পান, অনেক কষ্ট লাগবে। তাই আপনাদের যানবাহনে পারলে আজকে থেকে আজকেই, মানে আমি এমনও শুনেছি যে আমাদের কাছে ডিভাইস লাগাতে আসবে, পরের দিন নাকি এর আগেই চুরি হয়ে গেছে। অনেকে আমাকে বলে যে ভাই, আমি ভাবছি ডিভাইস লাগাবো, কিন্তু আমার গাড়িটা চুরি হয়ে গেছে। তো অল্প কিছু টাকা, হ্যাঁ, মাসিক বিল অল্প কিছু টাকা লাগে। এখন এতদিন ফ্রি ছিল, এখন মাসিক বিল দিয়ে আপনাকে পে করতে হবে। আর হচ্ছে সাথে এই Motolock ট্যাগ, এই ট্যাগের কিন্তু কোনো মাসিক বিল দিতে হচ্ছে না, কোনো প্রকার সিম নেই, কোনো ইন্টারনেট নেই। এটা একবার কিনবেন, 1 বছর ওয়ারেন্টি ডিভাইসটা 2700 টাকা। আর এটা নেওয়ার সাথে সাথে আপনি যেখানে লুকিয়ে লাগাবেন, এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেল। পৃথিবীর যে কোনো জায়গায় লোকেশন দেখাবে। ব্যাটারি 10 মাস পরে চেঞ্জ করতে হবে। আর এইটা যারা লাগাবেন সিঙ্গেল, এই কম্বো লাগাইলে ভালো হয়, একটা গাড়িতে দুইটা ডিভাইস লাগাইলে সবচেয়ে ভালো। চোররাও জানে আমরা বর্তমানে এইসব ডিভাইস ব্যবহার করি। অলরেডি অনেকে বাইক লক করে রাখে না, সেই বাইক নিয়ে গেছে, নেওয়ার পর অফলাইন, ডিভাইস কি খুলে ফেললো, আমরা আর দেখতে পাই না। তো আমরা যেটা ধারণা করি, বাজারে জ্যামার পাওয়া যায়, মোবাইল জ্যামার ব্যবহার করলে সিম সিস্টেম যে কোনো ডিভাইস কিন্তু অফলাইনে চলে যায়। তাই আমরা বারবার অ্যাডভাইস করি, আমাদের ডিভাইস যারা ব্যবহার করেন, 100-তে 100% আপনি বাইক লক করে রাখবেন। ইঞ্জিনটা লক করে না রাখলে চোর কিন্তু নিয়ে গেল। আর যদি লক করে রাখেন, তাহলে কিন্তু সে ঠেলে আর কতক্ষণ গাড়ি নিবে? মানলাম এরকম 100টা চুরির মধ্যে একটা আনকমন চোর আসলো, সে আপনার এই বাইকটা কভার ভ্যানে তুলে নিয়ে যাবে। হ্যাঁ, কভার ভ্যানে নিয়ে গেল তো আর জ্যামার অন করলে আমরা লোকেশন দেখতে পাবো না, তখন আর এই বাইকগুলো ফিরিয়ে আনা আমার মনে হয় না সম্ভব হবে। তাই আমি অ্যাডভাইস করি, দেখেন এই যে এই ছোট্ট একটা কয়েন, হ্যাঁ, এটা যেহেতু নতুন আসছে, আমাদের এটা ছিল আগে, তো এটার সিকিউরিটি এটার জায়গায় থাকবে। পাশাপাশি একটা শক্তি, মানে শক্তি বাড়ার জন্য, যে আপনার গাড়িটা আরেকটু বেশি সিকিউরিটির জন্য, এটা গাড়ি বলেন, প্রাইভেট কার বলেন, বাস বলেন, ট্রাক বলেন, বাইক বলেন, একটা চিপ আপনি এটা এক্সট্রা লাগাবেন। এটা আমার পক্ষ থেকে অ্যাডভাইস। আবার যদি মনে করেন উনি ব্যবসার জন্য তো বলবেই, হ্যাঁ, আমি ব্যবসার জন্যই বলছি ভাই, আপনার বাইকটা যদি, আপনার গাড়িটা যদি এই জামানায় ছিনতাই হয়, কেউ যদি নিয়ে যায়, এমনও ভিডিও আছে, এই যে দেখেন, এখন ভিডিওতে আমি একটু দেখাই, দেখেন এই পিক আপ ভ্যানটা কিন্তু আপনার 12 লাখ টাকার, এখানে যেটা শুনেছি এটাকে আপনার 21 টুকরা করেছে ছিনতাইকারীরা। যেভাবে হোক এই ট্রাকটা নিয়ে গেছে, পিক আপটা নেওয়ার পর এটাকে ভাঙারি দোকানে নাকি ওরা বিক্রির জন্য এই 30,000 টাকা অলরেডি বিক্রি করেছে। তো একটা 12 লাখ টাকার গাড়ি, আপনার একটা হাইয়েস্ট গাড়ি, একটা প্রাইভেট কার, 30 লাখ, 35 লাখ, 50 লাখ, কত দামি দামি গাড়িগুলো, চোরের তো আর মায়া দয়া নাই। অনেক হয়তো বেশিরভাগ ড্রাগস নেয় দেখে ওদের কাছে এইসব এত দামি দামি গাড়িগুলো কোনো মায়া নেই, কেটে টুকরো টুকরো করে যাতে ধরতে না পারে প্রশাসন, ওরা এইভাবেই হয়তো এটাকে বিনাশ করে দেয়, মানে ভাঙারি দোকানে, যেটা শুনতে পাচ্ছি আর কি, মানে এরকমই মনে হচ্ছে, কারণ এই ভিডিওটা তো আর আমি তৈরি করিনি, পুলিশ ধরেছে এই যে পিক আপ ভ্যানের ঘটনাটা। সেজন্য বলবো, জিপিএস ট্র্যাকার তো লাগাবেনই, সাথে একটা কয়েন লাগাবেন। আমাদের জিপিএস ট্র্যাকার এখন মাসিক বিল দিতে হয়। আর আপনারা জিপিএস ট্র্যাকার লাগিয়ে যদি মনে করেন যে 100% সিকিউরিটি, যে কোনো জায়গা থেকে তো লোকেশন দেখা যাবে, ধরে আনবো, তাহলে কিন্তু আপনি ভুলের মধ্যে আছেন। ওই যে সিএনজির ভিডিও দেখেছেন, ভাবতে পারেন যে হয়তোবা ওই উনি যেমন লোকেশন দেখে ছিনতাইকারী ধরতে পেরেছে, আমরাও তো একটা ডিভাইস লাগিয়েছি, ওটা দিয়ে ধরবো না। কারণ হচ্ছে এই ধরনের ডিভাইসগুলো কিন্তু প্রাইভেট কারে বলেন, বাইকে বলেন, যেখানে লাগান, যদি আপনার নিয়ে যেতে পারে আর সে যদি মোবাইল জ্যামার অন করে, তাহলে কিন্তু সিমের নেটওয়ার্ক থাকবে না। নেট না থাকলে কিন্তু লোকেশন দেখাবে না, তারপর অফলাইন। বললাম তো, আমাদের ডিভাইস লাগানো অনেক বাইক অলরেডি আমরা এখন আর পাই না, সেইটা চোররা কি করে আমরা নিজেরাও জানি না। তাই বলবো জিপিএস তো লাগাবেনই, এটা তো মাস্ট, কারণ এটার যে ফিচারগুলো আছে এটা আমাদের নিত্য প্রয়োজনীয়। এটার স্পিড দেখতে পারবেন যানবাহনের, তারপর প্লেব্যাক, কোথায় কখন আমরা দাঁড়িয়ে আছি, আরও অনেকগুলো ফিচার আছে যেগুলো অপশনাল হিসেবে আমি এখন বলবো। সিকিউরিটির কথা বললে এই জামানায় এই 2, 4, 5 বছরে যত চোর ধরছি, এই চোরগুলো জামিনে বের হয়ে এখন ভাবে যে তালা যেহেতু কেটে ফেলছি, ঘাড় লক ভেঙে ফেলছি, মাস্টার কি দিয়ে নিয়ে গেছি, এখন জিপিএসও তো নষ্ট করা সম্ভব। এখন আপনার গাড়ি নিয়ে গেলে আমরাও দিব না, কোনো কোম্পানি আপনাকে দিবে না। আপনার গাড়ির যানবাহনের নিরাপত্তা আপনাকে বৃদ্ধি করতে হবে। এই জিপিএস লাগাবেন, এটা দিয়ে ইঞ্জিন অন অফ হবে। কোথাও গেলেন, ইনস্ট্যান্ট গাড়িটা লক করে উপরে গেলেন। আর কোনো কারণে যদি জিপিএস নষ্ট হয়ে যায়, সেটার জন্য স্পেশাল চিপ, সেটাও আপনাকে লাগাতে হবে। তো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসসালামু আলাইকুম।